দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যারা দেখান সবাই শুভেচ্ছা। দর্শক আছে কথা আশা করি ঘরে মেয়ে আমার তার জন্য কোনো সুন্দর কি সমস্যা সেটা জানাবো। আপনার আছেন
ওয়ালাইকুম সালাম।
কেমন আছে?
এই তো আল্লাহ রাখছে।
তো বোন, তোমার নাম কি?
আমার নাম পায়েল,
পায়েল। তা বোন পায়েল, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ফরিদপুরে,
ফরিদপুর। আচ্ছা, এখন কই থাকা হয়?
ঢাকা ঘর ভাড়া থাকে।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলি কি কি আছে?
ফ্যামিলিতে আমার বাবা মা তো, বাবা তো ছেলের বাবা বিয়ে করে আগেই চলে গেছে। আমার মা আছে, আমার মামার কাছে আমি থাকি।
হ্যাঁ। আচ্ছা, ভাই বোন আছে?
ভাই বোন আছে দুইটা,
দুইটা। তো তুমি বড় না ছোট?
আমি সবার বড়।
বড় না? কি কাজ করা হয়?
এই তো মানুষের বাসায় কাজ করি।
কয় বাসায় কাজ করা হয়?
ওই বাসা বলতে দুই তিন বাসায় কাম করি।
দুই তিন বাসা।
যখন
আচ্ছা, কাজ যাওয়া হয় কটা, আসা হয় কটা?
হ্যাঁ
যাওয়া কটা, আসা কটা?
ভোর ছয়টা বাজে যাই, যাই কাজ কাম করে দিয়ে এসে পরে আবার বাসায় এসে আবার ভাই বোন আছে, আবার অসুস্থ একটা দাদি আছে, দাদিরে ওষুধ পাতি খাওয়াই।
হুম। হয় আবার যেতে হয় না? আচ্ছা
আবার নয়টা বাজে এসে আবার যাই।
আচ্ছা, কয় মানে মাসে কত দেয়?
মাসে এই যে যেমন যারা ভালো ফ্যামিলি দুইশো তিনশো এরকম নেয়। এইভাবে তো আর সংসার চলে না, কারণ একটা ঘর ভাড়া আছে, আবার একটা ভাইরে পড়ালেখা করাই, আবার দাদিরা অসুস্থ আছে, দাদিরও ওষুধ পানি খাওয়াইতে হয়।
না, মানে প্রতিদিন খাওয়া হয় শেষে দেখা। হুম হুম
এটার জন্য খুব অনেক কষ্টেই আমার জীবনটা যায়।
হুম। আচ্ছা আচ্ছা।
আর নিজের মা বাবা থাকলে তো হয়তো কোনো কষ্টই থাকতো না, পড়ালেখা করতাম, নিজের মন মতো চলতে পারতাম, টাকার কোনো দুঃখ থাকতো না, মা বাবাই সবকিছু দেখতো। এখন তো গেলে মা বাবাও নাই, আমি অসহায় একটা মেয়ে। দাদিরাও দেখতে হয়, দাদিরা অসুস্থ মানুষ, আজ আছে কাল নাই। এর জন্য আইসি প্রতিবেদনের সামনে যে একটা ভালো মনের মানুষ জীবন সঙ্গী যদি পাই, সারা জীবন দায়িত্ব নিয়ে যদি আমার পাশে রাখে, সেইরকম একটা মানুষ যদি আমার পাশে দাঁড়ায়, সেই রকম দেখে যদি আমার পছন্দ করে, একটা দায়িত্ববান পুরুষ যাতে আমার ভালো মন্দ অসহায় ভাইবে আমার পাশে থেকে সারা জীবন লাইফে থাকতে চায়, বিয়ে করে সারা জীবন রাখে, সেইরকম একটা পুরুষ।
হুম হুম। বোন কি নাম, মোবাইল নাম্বার আছে সাথে?
মোবাইল নাম্বার আছে।
হুম, দেওয়া যাবে একটু? দর্শক আমি আবার বলছি, নাম্বার হচ্ছে zero one seven five double six nine double six three zero. দর্শক আমরা আবার বলছি zero one seven five double six nine double six three seven. আমরা ঠিক আছে? আচ্ছা, এই নাম্বার খোলা থাকবে সবসময়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা আর কিছু বলা আছে বোন?
বলার আছে বলতে আমি তো কখনো প্রতিবেদনের সামনে আসে নাই। একজন দায়িত্ববান পুরুষ যদি আমার পাশে দাঁড়ায়, কোনো খারাপ উদ্দেশ্য ফোন দিয়ে অনেকে আছে তো খারাপ কথা বলেই বলে, ওইরকম যাতে বক্তব্য না দেয়, যাতে একজন দায়িত্ববান পুরুষ যাতে আমার পাশে থাকে, দায়িত্ব নিয়ে আমার হেল্প সহযোগিতা করে সারা জীবন পাশে থাকে, এরকম একজন মানুষ থাকলে।
হুম তবে আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one seven five double six nine double six three zero. তো দর্শক, যে নাম্বার দেওয়া হলে নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, নাম্বার নিয়ে আপনার সাথে কথা বলবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না। সবাই ভাই বোন আছে, সে প্রত্যেকে এখন বিদায় নিচ্ছি। বোন আর কিছু বলার লাস্ট মুহূর্তে? আচ্ছা ঠিক আছে বোন, আল্লাহ হাফেজ, রেখে যাও।
আচ্ছা আব্বা।